আরে এখন খালি শোনাইতেছে এর বাড়ি দিয়ে ওই দিতে চাইছিল, ওর বাড়ি দিয়ে ওই দিতে চাইছিল, পোলাই বুঝলো না।
এই যে বাড়িটা দেখছো না, এটা আমাকে এলাকার চেয়ারম্যানের বাড়ি। এই চেয়ারম্যানের বোর বাইজি দিতে চাইছে কত, আমরা রাজি হই নাই। আব্বা গো, আরে আমার ছোট পোলাটারও বিয়ে হয়ে গেল। শুনো বৌমা, আমার পোলাটা কিন্তু ছোট, কিছুই বোঝে না। আমার পোলাটার মনে টনে যেন কষ্ট দিবা না। অনেক কষ্ট করে পোলা মানুষ করছি, এত দূর আনছি।
সমস্যা নাই আম্মা, আমি অনেক ভালো করে রাখবো।
শোনো, রাত্রেবেলা ওর গায়ে বারবার কাঁথা দিয়ে দেই, ওর গায়ে কিন্তু কাঁথা দেয় না।
আচ্ছা আম্মা, আমি দিয়ে দিব, টেনশন কইরেন না।
আর হুনো, ও কিন্তু ওই হঠাৎ করে ফ্যান বাড়াইয়ে দেয় অনেক, এরপর কিন্তু আবার ঠান্ডা লেগে যায়। আমি কিন্তু রাত্রে উঠে উঠে ফ্যান বন্ধ করে দিই, কমাইয়ে দিই।
আচ্ছা আম্মা, আমিও দিমু, সমস্যা নাই।
আরে 28-29 বছর পোলাটারে এত যত্ন করে মানুষ করছি। শোনো বৌমা, এই শীতের সময় পোলারে কিন্তু সকালবেলা ঠান্ডা পানি খাইতে দিবা না।
আচ্ছা আম্মা, সমস্যা নাই।
আহারে, পোলাটার মুখটা কেমন শুকিয়ে গেছে একদিনে। আম্মা বিয়ে শাদির লোক একটু কেনাকাটা বাজার ঘাট এগুলোর পিছন দৌড়াদৌড়ি করতে একটু হাঁপাই গেছি। আহারে আমার ছোট পোলাটা বাজার ঘাট কত কি করছে বিয়ের লাইগা।
আচ্ছা শাওরি আম্মা, আমি রুমে যাই তাইলে।
আরে আমার ছোট পোলা রে, পোলাটার লগে কত সম্বন্ধ আইছে, কত ভালো ভালো ফ্যামিলি দিয়ে আইছে। হ্যাঁ, ভাগ্যে যেখানে আছে হয়ে গেছে, আর কি করার।
ইয়ে মানে এত ভালো ভালো জায়গা দিয়ে সম্বন্ধ হয়েছে, আপনি হুদে আমার বিয়ে করলেন কেন?
আরে তুমিও না আমার কথায় কান দাও।
যাই হোক, আপনি তো ছোট মানুষ, ঘুমায় পড়েন তাড়াতাড়ি।
তুমিও না কি যে কও।
কেন, আপনার আমার কথা শোনেন নাই?
আরে সন্তান সবসময় আমার কাছে ছোট হয়।
হ্যাঁ তাই বইলা 30-32 বছর বয়সে এত ছোট, আর আপনি তো আমার থেকে শুনছি 5 বছরের বড়। আর মায়ের কাছে খালি হ্যাঁ ছোট, আর আমরা হচ্ছি সব বড় বড়। যাই হোক ছোট বাবু ঘুমাইয়া যান।
ও মা আসো আমার লগে, ওই যে একটা বাড়ি দেখতে পাইতাছো?
হ্যাঁ আম্মা দেখতে পাইতাছি।
ওই বাড়ি একটা মাইয়া আছে, ওর বাপ মা আমার পোলাটার লগে কত যে দিতে চাইছে, কইছে আপনাকে গাড়ি লাগবো, বাড়ি লাগবো, কি লাগবো সব দিমু, খালি পোলাটা আমাকে দেন। এইরকমের পোলা অত্র এলাকায় করতে হয় না। অনেক নিতে চাইছে, বাড়ির উপরে আইয়াও যেই পরিমাণ আমারে কইছে। হ্যাঁ যা কপালে আর হয়ে গেছে। চলো যাই, সামনে যাই। মাইয়েরা আমার খুব পছন্দের আসলে, পোলা খালি সুন্দর মাইয়া খুঁজে বেড়াইছে, বিয়ে করছে সুন্দর মাইয়া। পোলাটারে বুঝাইতে পারলাম না।
যখন বিয়ে লেগে গেল তখন কত সুন্দর মাইয়ে খুব পছন্দ হইছে, এই সেই কত কাহিনী। আরে এখন এই বাড়ি দিয়ে এই দিতে চাইছিল, ওই বাড়ি দিয়ে ওই দিতে চাইছিল, এইসব কাহিনী। ওনারা কি মাইয়ে চায় না জিনিসপত্র চাই, এটাই বুঝলাম না। বিয়ের সময় কইলো কিছুই লাগবো না, আরে এখন খালি শোনাইতেছে এর বাড়ি দিয়ে ওই দিতে চাইছিল, ওর বাড়ি দিয়ে ওই দিতে চাইছিল, পোলাই বুঝলো না।
এই যে বাড়িটা দেখছো না, এটা আমাকে এলাকার চেয়ারম্যানের বাড়ি। এই চেয়ারম্যানের বোর বাইজি দিতে চাইছে কত, আমরা রাজি হই নাই। চিন্তা করছি পোলা এখন ছোট, এখন বিয়া না হরাই আর কিছুদিন যাও। হ্যাঁ পোলার কোন জায়গায় মাইয়া পছন্দ হইছে, ইয়া মা বিয়া করবো। আহ পোলায় যা ভালো বুঝতে করছে, আমরা করাই দিছি শেষ।
দূর, আমার এগুলো কর মানে কি?
হ্যাঁ বাড়িটার সামনে দিয়ে গেলেই স্যাত করে উঠে বইয়ের ভিতরে। ওই ঘুরতে গেল শাশুড়ি আর বৌমা।
তোমার কাছে জাগো জাগো বিয়ে দিতে চাইছিল হ্যাঁ বাড়ি দেখতে।
কি যে বলো, কি কইতাছো?
হ্যাঁ চেয়ারম্যানের বউ এর কি বাইজি না কি দিতে চাইছিল না, গো বাড়ি দেখাইতে গেছিল। তোমাকে বাড়ির পিছনে একটা কি জানো বাড়ি আছে না, ওই বাড়ি একটা মাইয়া দিতে চাইছিল, হ্যাঁ গো বাড়ি দেখতে গেছিলাম। তা এত বাড়ি থাকতে তুমি আমার বাড়িতে গেলা কি লেগা?
আরে তুমিও না আম্মা মুরব্বী মানুষ বোঝেন, আর তুমি এই কথায় চিত্তে চাইতাছো।
না না সে তুম না, সে তুম না, আমার তো এই বাড়িতে গিয়ে কোলাকলি করে আনা উচিত। তুমি খালি আমাকে বাড়িতে চলো একবার। আমারে আমার এলাকার যেমনি যেমনি যারা যারা নিতে চাইছিল না, হেগো হেগো বাড়িতে আমার আম্মারে কমু তোমার ঘুরে নিয়ে আইতে।
তুমিও না কি যে মজা করো।
এরা তোমারে কত কি দিতে চাইছিল, গাড়ি বাড়ি টিভি ফ্রিজ, জানো না কি লেগা?
আম্মা সহজ সরল মানুষ, তোমার এইসব কইয়া দিছে।
এই সহজ সরল বইলে এইসব ধামাচাপা দিও না তো। এইটুকু কি কেউ বোঝে না যে ছেলের বরে কোনটা কন উচিত কোনটা কন উচিত না?
আরে বোঝোই তো, বয়স্ক মানুষেরা বোঝে না এত কিছু।
না না, খালি বোঝে কোন বাড়ি দিয়ে গাড়ি দিতে চাইছে, কোন বাড়ি দিয়ে বাড়ি দিতে চাইছে, এগুলো খুব ভালো বোঝে। আর এগুলো বইলে আমার খোটা দিতেছে, আমি খুব ভালোই বুঝি।
আরে রাগ করো না আম্মার কথায়, আম্মা এমনিতেই তোমারে বলছে।
হ্যাঁ, খালি কথায় কথায় কপালে যা ছিল হয়ে গেছে, কপালে যা ছিল হয়ে গেছে। আর তোমার আমার এত ছোট পোলাটা যে কেন এত দ্রুত বিয়ে দিল আমি বুঝি না। এরপর আমার বাপের বাড়িতে গেলে তোমার লাগে দুই বক্স আমি সেরেলে'ক্স কিনে আনবো। আর আমাগো বাড়ির চারপাশে যে যে নিতে চাইছে হেগো হেগো কথা রেকর্ড করে এনে তোমার আমার কানের কাছে সাইডে রেখে দিমু।
মুরব্বী মানুষের সম্মান করতে শিখো।
হয় হ্যাঁ করে খালি সম্মানই করবো। এরা যে কি কয় না কয়, লিগাল কয় না আনলিগাল কয়, এটা তো দেহানের বিষয় না। সম্মান করি দেখে চুপ করে শুনিয়া যাইতাছি, তার মানে এইটারে দুর্বলতা পাইবে নিও না।